আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শুনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইভ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলে সুমান আল্লাহ আসুন আমরা সরাসরি দেখে কে দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরা নাম হচ্ছে সুরাতুল করিয়া কি নাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল করিয়া চিৎকার মেরে বলেন সূরার নাম কি এটা মা কি সুরা কি সুরা বিষ্ণবীর জীবনের দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানি পর্ব এটা মাদানি পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কি কি পর্ব এই সুরার আয়াত সংখ্যা এগারো এটা কোরআনের একশত এক নাম্বার সুরা এটা কোরআন আল তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় কম অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের জানি নিজেরাও কোরআনের ভেতরে খালি বরফাল এটার সাথে লাগলেই বরফই মসজিদে গেলেই বরফরই মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত কেয়ামতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানি না আসুন আমরা সুরার আলোকে দেখার চেষ্টা করি যে কেমনটা কিরকম ভব্দ আল্লাহ আল্লাহ একটা শব্দকে এই সুরার শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাই ট্রাই টু ড্র আবার অ্যাটেনশন বাই মেনশনিং থ্রি টাইমস আল্লাহ শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হল আলকারিয়া তারা ফিরে থাকা হল কি আলকারিয়া আবার বলা হলো মাল্কারিয়া কি মালকারিয়া আবার বলা হল ওমা আদ্রা কামাল আবার কারিয়া আবার তারা ফিরে থাকা দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা তিনবার এই শব্দটা বলেছে এই এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি কথা বলেন আরো জোরে বলেন এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তালা একজন ফেরেস্তা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফিল নাম কি আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি তাই না ইসরাফিল আছে না ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেস্তার পা হচ্ছে জামিনেরও নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেস্তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফ্রু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফ্রু দিলেই শুরু হয়ে যাবে আল মাল মাল অমা আদ্রা কামাল মাল এই ফেরেস্তার দায়িত্বই হচ্ছে ওই বাসির মধ্যে ফ্রু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় যখন তিনি ওই সিংহে একটা ভু দিবেন সব লন্ড বন্ড হয়ে যাবে কিচ্ছু খুঁজে পাওয়া যাবে আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাসের মধ্যে তিনটা ভু দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাঁশিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আলভারিয়া মাল মাল অমাদ সৃষ্টির শুরু থেকেই ইসরাফিল ফেরেশতাফের বিশাল সিঙ্গাটাকে দুই ছোটের মাঝখানে করে আরো দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি খুচকার দিতে দেরি না এই কিনা